আছেন, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা কেউ হট কোনো ছবি বানাবেন না। আমি কিন্তু ছবি বানার জন্য আপনাদের কিন্তু সময় দেই শেষে, অবশ্যই ওইগুলো ছবিগুলো আপনারা নিয়ে সুন্দর করে বসাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আপনারা আমার বন্ধু। সবাই ভালোবেসে কাজ করব, সবাই ভালো লাগবো। ধন্যবাদ। আর এখন যে গানটি করব, এই গানটি একটি জনপ্রিয় গান, যে গানটি 4 মিলিয়ন হয়েছে। এই গানটি আসলেই আপনাদের দেওয়া হয়নি, আজকে এই গানটি দেবো, আশা করি এই গানটি ভালো লাগবে। ধন্যবাদ। যাই, আমার সোনা পাখি মনে হয় সেজে গুজেই আমার সামনে আসবে, কেননা ও সব সময় সেজেই থাকে। আমি যাই, আমি একটু কাজ করে আসি, কাজ না করলে তো হবে না। সোনা পাখির সাথেই আমি দেখা করব কাজ শেষে। যাই, কাজ করতে যাই।
ওই বুড়া, এদিকে আসো। তোমার আমি অনেক দিন ধরেই খুঁজতেছি।
কেন?
আচ্ছা, তুমি সারাটা দিন কই থাকো বলো তো?
আমি কই থাকি? আরে পাকনা বুড়ি, আমি শুধু কাজ করি। আমি কি করি তুমি জানো না?
সারাদিন শুধু কাজ আর কাজ, এদিকে কি আমার খেয়াল রাখো?
তোমার খেয়াল রাখবো না? খেয়াল তো রাখি।
কিভাবে? তুমি তো আমাকে ভালোই বাসো না।
কেন?
সারাটা দিন তুমি এ কাজ ও কাজ করতেই থাকো, আমার দিকে একটু মনোযোগ দিতে পারো না।
আরে পাকনা বুড়ি, আমার কি সেই বয়সটা আছে আমি তোমাকে আগের মতো ভালোবাসতে পারবো? আমি তখন বড় হয়ে গিয়েছি।
ভালোবাসার বয়স আছে?
রাগ করছ? রাগ করো না, আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি মন থেকে।
কখনোই না। তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে তুমি আমার কাছে আসতে।
আমার এই পাকনা বুড়িটিকে যে আমি কি করে বোঝাই, তুমি আমার কথা একটু বিশ্বাস করো না সোনা পাখি।
একটু না, আমি তোমাকে মোটেও বিশ্বাস করি না। তুমি আমাকে একটুও ভালোবাসো না।
ইস, তোমাকে কি ভালোবাসবো নাকি কাজ করতে যাব? তুমি এরকম করছো কেন আমার সাথে?
ভালোবাসা আগে, কাজ নয়।
তাই?
হ্যাঁ।
তাহলে কাজের শেষে তোমাকে আমি অনেক ভালোবাসা দেবো। এখন আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
যাও, তোমার ভালোবাসা আমার লাগবে না, যাও কাজ করো, আমি চলে গেলাম।
আমার বুড়িটা মনে হয় রাগ করছে, একটু ভালোবেসে আনন্দ করে তারপর যাই কাজ করতে, তাই না? বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়াপড়শি সবাই আসবো দেখিতে। যাইও না না বউ আমায় ছাড়িয়া সখী হে।
তাই নাকি?
রাগ করেছ?
সরো, তুমি আমার সাথে কথা বলবে না।
সুনু দিমু পাউডার দিমু গাল মাখিতে, পাছা বাইরা শাড়ি দিমু জলক মারিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
মিথ্যে বলছো না তো? তুমি আমাকে সবই দিবে?
না, মিথ্যে কথা বলছি না তো, সত্যি বলছি। হাওয়ার একখান গাড়ি দিমু নায়র করিতে, সুন্দর একটা ড্রাইভার দিমু হ্যান্ডেল ঘুরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। সুনু দিমু পাউডার দিমু গাল মাখিতে,
সত্যি বলছো তো?
সোনু দিমু পাউডার দিমু গাল মাখিতে, পাছা বাইরা শাড়ি দিমু জলক ওহো। হাওয়ার একখান গাড়ি দিমু নায়র করিতে, সুন্দর একটা ড্রাইভার দিমু হ্যান্ডেল ঘুরাইতে। বউরে আমার সাথে রাগ করিস না রে।
না, আমি তোমার সাথে মোটেও রাগ।
হ্যাঁ, বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি সবাই আসবো বউ দেখিতে। হ্যাঁ, বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি সবাই আসবো বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া বউরে।
বলো।